Hi friends, welcome again to my Facebook page. দেখো সকাল সকাল রেডি হয়ে একাই বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। ছেলের নামে একটা পুজো দেওয়ার ছিল, অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, তো সাথে কাউকে পেলাম না। অনেক দিদিদেরকেও বলেছিলাম, তাদের সময় হচ্ছিল না, তাই একাই বেরিয়ে পড়লাম।
হরিপাল।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, হরিপাল এটা স্টেশন। আমি যাচ্ছি তারকেশ্বর পুজো দিতে। 3 বছর আগে একটা মানত করে এসেছিলাম, তো সেই পুজোটা দেওয়া হচ্ছিল না, যে কোনো কারণেই সময় হয়ে উঠছিল না। তো হঠাৎ করে মঙ্গলবার দিন চান টান করে নিজেই বেরিয়ে পড়লাম বাড়ির সমস্ত কাজকর্ম সেরে। তো দেখা যাক কি রাস্তায় মানে কত একা বেরোলে কত কিছু ফেস করতে হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তারকেশ্বর প্ল্যাটফর্মে নেমে গেছি।
মন্দিরটা এদিকে তো, মন্দির এদিকে।
এবার দেখো যাচ্ছি, তো দু একজনকে জিজ্ঞাসা করলাম, তো জিজ্ঞাসা করে এগোচ্ছি। আসলে বহুদিন আগে গেছিলাম আর একা যাওয়ার খুব একটা অভ্যাস নেই, যার কারণে খুব মানে নিজেকে খুব আনইজি ফিল হচ্ছিল। চলমান সিঁড়ি, সেই সিঁড়িটায় গেলাম, কিন্তু সিঁড়িটা বন্ধ ছিল, তো সিঁড়িতে নিজেদেরকেই উঠতে হলো। উঠে এবার নেমে গেছি। সব পান্ডারা রয়েছে, পান্ডারা সবাই মানে জিজ্ঞাসা করছিল, পুজো দেওয়ার কথা সবাই বলছিল, কিন্তু আমি সমস্ত কিছু বাড়ি থেকে নিয়ে গেছিলাম, শুধু দুধটা নিয়ে যাইনি। দুধটা নিয়ে যাওয়া সম্ভবও ছিল না, তো যার জন্য আমি একটা মাদার ডেয়ারির দুধ কিনে ভাবলাম পুজো দিয়ে দেবো। বাকি মোমবাতি, ধূপকাঠি, প্রসাদ সব আমি এখান থেকে নিয়েই গেছিলাম।
মাদার ডেয়ারি দুধের খোঁজ করছি, মাদার ডেয়ারির দুধই বাবার মাথায় ঢালবো, দেখি কোথায় পাওয়া যায়। গরুর দুধ তো এখন পাওয়া যাবে না। বলছি মাদার ডেয়ারি পাওয়া যাবে? মাদার ডেয়ারি দুধ পাওয়া যাবে? আর আগে পাওয়া যাবে না? বলছি মাদার ডেয়ারি দুধ পাওয়া যাবে? দাদা মাদার ডেয়ারি দুধ পাওয়া যাবে? ছোটটা দেখি, কোন দিকে যাবো? ও আচ্ছা, ছোটটা। হ্যাঁ হ্যাঁ,
সেটা বলুন না, 10 টাকার দুধ।
আমি কি করে জানবো? জি
ছোট তো 500ই হয়, এখন 10 টাকা তাহলে বেরিয়েছে।
তো দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়াটা, দেখে বোঝাই যাচ্ছে ওই দিকটাই হবে মন্দিরটা। তো আসল সময় এখন এত ফাস্ট হয়ে গেছে, অনেক কিছু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়। 3 বছর আগে যেটা দেখেছিলাম, এখন এসে দেখছি সমস্ত রকম অন্যরকম, আরও উন্নতি হয়েছে, রাস্তাঘাট উন্নতি হয়েছে, দোকান টোকান অনেক বেশি বেড়ে গেছে।
মন্দির সোজা তো? সোজা মন্দির।
তো সময়ের সাথে সাথে এত কিছু চেঞ্জ হয়ে যায়, কিছুদিন পর পর কোথাও গেলে আর বোঝা যায় না যে এই জায়গাটায় আগে এসেছিলাম কিনা।
খোলা আছে, পাশ দিয়ে চলে যান, দর্শনটা করতে পারবেন। নিচে ডাইরেক্ট মন্দিরের সামনে চলে যান। এখন খোলা আছে, ভেতরে ঢুকতে পারবেন। এটা দিয়ে চলে যান, এটা দিয়ে চলে যান। ওখানে কোনো পয়সা লাগবে না, ওখানে জুতো মুতো রাখবেন, কোনো ভাড়া লাগে না। যার যেমন ক্ষমতা হবে প্রসাদ নেবেন, নিচে ডাইরেক্ট চলে যান।
প্রসাদটা আমি নিয়ে এসেছি তো দাদা।
প্রসাদ আর জল মাটির হাঁড়িতে প্রসাদ নিতে হবে।
না, আমি সব দুধ ফুদ সব নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি।
চলে যান, সামনে চলে যান। মাটির হাঁড়িতে একটা প্রসাদ নিতে হয়।
না, আমি ওটা নিয়ে
কোথাও পুজো দিতে গেলে পান্ডারা এত পেছনে পড়ে যায়।
এসেছি। তোমার এখানটা একটু জুতোটা খুলে যাবো গো? আমি পোষা, আমি এখানটা একটু খুলে যাবো জুতোটা? হ্যাঁ, কিছু লাগলে আমি নেবো, খুলে যাবো কি?
দেখতেই পেলে যেখানে যদি আমি ওখান থেকে প্রসাদ নিতাম কোনো দোকানে, তাহলে সেখানে আমি জুতোটা রাখার ব্যবস্থা ছিল, কিন্তু যেহেতু কোথাও থেকে আমি কোনো প্রসাদ নিইনি সেই জন্য জুতোটা রাখাও খুব সমস্যা ছিল। একটা দোকানে রাখলাম, আসার সময় আবার দোকান থেকে দুটো জিনিস কিনলাম যাতে উনিও খুশি হয়। তো আমি চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরটা সোজাই। তো এখান থেকে আমি একটা মালা কিনে নিলাম শুধু।
সমস্ত কিছু আমি নিয়েই এসেছিলাম। সিদ্ধি দুধ কিনে নিলাম এখান থেকে। আর আকন বকন মালাটা হলো না, একটা মালা কিনবো না। তো শুধু মালা পাওয়া যাবে? শুধু মালা পাওয়া যাবে? কত? 10 টাকা? একটা মালাই দে। দেখতে পাচ্ছ মালা নিয়ে নিলাম। এক হাতে ফোন আর এক হাতে সব লাইন দিয়েছে।
তো দেখতেই পাচ্ছ খাঁচার ভিতরে সবাই লাইন দিয়েছে, খুব বেশি ভিড় ছিল না। খুব খুশি হয়ে গেলাম যে খুব ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর পুজো দিয়ে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে পারবো।
চান বাড়ি থেকে চলে এসেছিলাম, আর চান করলাম না, শুধু জল একটু মাথায় ঠেকিয়ে নেবো।
কিন্তু গিয়ে যা হলো সেটা তোমরা দেখতেই পাবে। 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, তার কারণ হচ্ছে ভিতরে পুজো হচ্ছিল, মন্দিরের দরজা 1 ঘন্টা পর খুলবে, সেই জন্য এই লাইনে আমাদের 1 ঘন্টা দাঁড়াতে হয়েছিল।
লাইন
আশপাশটা যে ঘুরে তোমাদের দেখাবো সেই সুযোগও ছিল না, যেহেতু খাঁচার মধ্যে ঢুকে গেছিলাম।
আছে। প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি, 11টা 10 একটু বাজে।
খুব ভালোভাবেই এলাম যেন, অতটা অসুবিধা হয়নি। কিন্তু এইখানে এসে 1 ঘন্টা যে দাঁড়াতে হলো এটাই খুব মানে মুশকিল হয়ে গেল 1 ঘন্টা দাঁড়ানো। নালে খুব তাড়াতাড়ি সমস্ত কিছু ট্রেন টেন পেয়ে খুব সুন্দরভাবে এসেছিলাম। তো সবাই উলুধ্বনি দিচ্ছে, ভিতরে ঘন্টা বাজছিল, মানে পুজো হচ্ছে বলে যারা দর্শনার্থী ছিল প্রত্যেকেই উলুধ্বনি দিল।
11:10-এ একটু একটু করে লাইন এগোতে শুরু করলো। মন্দিরের দরজা খুলে দিয়েছিল, দিয়ে চেষ্টা করছিলাম তোমাদের ভিতরটা শেয়ার করার। তো ভেতরটা এতটাই অন্ধকার ছিল আর ঠাকুরটা ঢাকা দেওয়া থাকে, ওপরে একটু গর্ত থাকে জল ঢালার জন্যে। তো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, অল্প একটু ভিডিও আমি করতে পেরেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি এদিক দিয়ে ঢুকলাম, এদিক দিয়ে। খুব সুন্দর পুজো দিলাম, প্রচুর ভিড়, ভেতরে ক্যামেরা অ্যালাউ না, তাও যতটুকু পারলাম একটুখানি করেছি। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এখন প্রচুর ভিড় হয়ে গেছে। কি হলো দেখতেই পাচ্ছ এখন কত ভিড় হয়ে গেছে। পুজোটা কোনো রকমে দিলাম, এবার বাড়ির দিকে রওনা দেবো। ও মোমবাতি ধূপকাঠি ধরানো হয়নি না, সবাই এখানে মোমবাতি ধূপকাঠি ধরাচ্ছে, আমিও তাই। একে একটু ধরানো যাবে? হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দুধ পুকুরটা তোমাদের সাথে শেয়ার করে এবার রওনা দেবো, কারণ 12টায় ট্রেন আছে।
ও আরেকটা ইনসিডেন্ট তো তোমাদের সাথে শেয়ারই করা হলো না, আমি দুধ পুকুরটা তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি। দেখানোর পরে আমি মোটামুটি চলে গেছিলাম স্টেশনে। স্টেশনে গিয়ে আমার মনে পড়েছে যে আমি ঢিল খুলতে ভুলে গেছি। 12টার ট্রেনটা আমি মিস করে আবার আমি মন্দিরে ব্যাকে আসি এবং এসে ঢিল খুলে আবার ঢিল দুধ পুকুরে ফেলে নমস্কার করে তারপরে গিয়ে আমি 12:40-এর ট্রেন ধরি। একা এলে এই সমস্যা হয়, যদি সাথে কেউ থাকতো হয়তো এতটা ভুল হতো না। সেটাই তোমাদেরকে বলার ছিল। যাক, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা নতুন আছো একটু ফলো দিয়ে দিও।
আমাকে আগে প্লাস্টিকের একটা গার্ডার দাও না,
টাকা পাবে না মা, প্লাস্টিক আছে আমার কাছে দিবি।
এটা একটু তোমার সেই ইয়ে সিটটা বেলপাতা
10 টাকা 20 টাকা 10 টাকা বেচে নে না মা।
10 টাকা 10 টাকা 20 টাকা দাও না, 10 টাকা 10 টাকা না, তুমি এইটাই সাতটাই শুধু দাও, 20 টাকা দিচ্ছি দাও।
টাকা বাবা তোমায় নিতে হবে না, 10 টাকা এক
ধরো,
বেলপাতা দিয়ে দেবো মা, 10 টাকা তো।
অনেক দাম বলছো তুমি, ওটা 20 টাকা যে বলছো, ওটা 10 টাকা হলে ঠিক আছে। না তুমি আর কিছু মানে 12টায় ট্রেন আছে দা মাসি, 12টায় ট্রেন ধরবো।
আচ্ছা এইটা আর ওইটা মিলিয়ে 25 টাকা যাও। হয়েছে মা?
ও দিদি কি নেবে দেখো।
তাড়াতাড়ি, আমার ট্রেন আছে মাসি, ট্রেনটা।
মা গো, তুই পুজো দিয়ে দেরি হলো নি আর 10 মিনিট না পয়সাটা তো নেবে।
আরে বাড়িতে অসুস্থ বর, গিয়ে রান্না করবো। ঠিক আছে আসছি, ভালো থেকো সবাই।
দেখো দোকানদারের সাথে কত ঝগড়া করলাম তাড়াতাড়ি দাও বলে, 12টার ট্রেন ধরবো বলে, কিন্তু দেখতেই পেলে আবার আমি তোমাদের যেটা বললাম ব্যাকে এসে 12টা 40-এর ট্রেনে গেছি। এত তাড়াহুড়ো করেও কোনো লাভ হলো না। এটাই হয়, যেটা যখন যার কপালে আছে সেটাই হবে। যতই আমি চেষ্টা করি তাড়াতাড়ি বাড়ি ফেরার, কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না।
হর হর মহাদেব। চলো ভিডিওটা অফ করি, অনেক এবার আমাকে ছুটতে হবে, 12টায় ট্রেন, 12টার ট্রেনটা আমায় ধরতে হবে।
যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।